ইদ্রিস আলাইহিসাল্লাম আল্লাহর একজন বড় নবী কি নাম আহ কথা বলা কি নাম ইদ্রিস আলাইহিসাল্লাম আল্লাহর খুব বড় একজন নবী উনি একদিন জিব্রাইল রেখ জিব্রাইল তোমার কাছে আমি এই তোমার লোকের দুস্তি ফাত্তাম চাই কি ফাত্তাম চাই কে আপনি কি ঘুমাই গেছেন সব আপনি কি নতুন ওয়াজ করে বিজয় ফারা পাওয়াজ করেন না কেন জুড়ে কি ফাস্তাম চাই কথা কনা কি ফাত্তাম চাই এই জিব্রাইল আজরায়েল তোমার লোক তোমার আমি দুস্থ বানাই আজ রয়ে লে কয় ভাই সাহায্য দুস্থ বানান আর যা বানান সময় কইলাম দেরি হইত না আপনি মনে করেন না দুস্থ দেখিয়া আপনার এক সেকেন্ড দুই না বেশি থাকতাম দেখ এই কারবার হইতো না আপনি দুস্থ না আর আপনি কিন্তু সময় আইলে আমি করলাম হ্যাঁ দিয়ালাম টান দিয়া লইয়ে গিয়া তবে এখন একটা কথা আছে নবীদের থেকে রুখ কাবজ করা হয় নবীদের অনুমতি নিয়ে এটা আমরা আহলে শুনবো তোর জমাতে রাখেই নবীদের অনুমতি ছাড়া কোনো নবীর থেকে রুহ কাপ করা হয় না এটা আল্লাহ তাদেরকে স্পেশাল পাওয়ার তাদেরকে একটা অনন্য বৈশিষ্ট্য আল্লাহ দান করেছেন আপনাকে আমাকে কিন্তু জিজ্ঞেস করে না আপনাকে আমাকে জিজ্ঞেস করে না কিন্তু নবীদেরকে জিজ্ঞেস করে করে রুহ কাপ করা হয় তো ডাক দেওয়া কয় খুব খেয়াল করে শোনেন দুস্ত আপনারা আমি বাচ্চা লিগে তো দুস্থ বানাইতাম চাই না আপনারা একটু আপনি আমার একটু দান করবেন কই কি সাবধান কয় মরার আগে আপনি আমার তিন মাসে তিনটা ডাক দেওয়া করবেন দুস্ত তিন মাস আর এক মাস গেল দুষ্ট আর দুই মাস দুষ্ট আর এক মাস আমি যেন সাবধান হইতে পারি বলবেন না অদুষ্ট সময় আসলে নিয়ে যাবেন কিন্তু তিন মাসে তিনটা ওয়ার্নিং দিবেন আমরা যেমন বিমানে যখন আমরা যাই বিভিন্ন জায়গায় ক্রস করার সময় ওয়ার্নিং দেওয়া হয় বলা হয় আর মাত্র এত কিলো বাকি আমরা কিছুক্ষণের মাঝে ল্যান্ড করব। যারা হজ হজের নিয়ত করবেন তারা তাড়াতাড়ি ওমরা হজের নিয়ত করে ফেলেন আমরা আমাদের কি বলে যে মিকাত পার হচ্ছি সেই ঠিকানায় যেখান থেকে এহারাম এর নিয়ত করা লাগে আমরা পার হচ্ছি এটা সাবধান করে দেয় ডাক দেওয়া কই দুস্থ আপনি আমার তিনবার ডাক দেবেন আমি যেন মৃত্যুর আগে প্রস্তুতি নিয়ে যেন মরতে পারি ঠিক আছে এই শর্তে দুস্থ হওয়া গেল দেখা গেল একদিন আজরাইল আইসা কয়ে দুস্থ চলেন যাই সব আনাল্লা কইতেন না কথা কেন না পাস করবে না করলে করেন না অসুবিধা কি আমি একলা করুন রাখবো আমার কোনো কথা আছে নাকি কথা কাকা কথা বলো কেন তো উঠতে গেছে আমি কিটা করতাম আবার বয়স্ক মানুষ উঠতে গিয়া বইছে তো তোর সমস্যা কিটা

উমা কোন ওয়ার্নিং টার্নিং কিছু না চলবে একদিন আইয়া সেটা কয় দুস্থ লোন চলেন না কোনো ওয়ার্নিং নাই কোনো ডাকসাপ নাই কয় চলেন আপনার সময় হয়ে গেছে ইদ্রিস আলাই সাল্লাম চমকায় উঠছে তিনি থমকে উঠলেন তিনি ডাক দেওয়া কয় দুস্থ এই জন্য আপনার লগে দুস্তি পাচ্ছিলাম কথা না হইল তিন মাসে তিনবার ডাক দেবেন আপনি কোনো ওয়ার্নিং দিলেন না সতর্ক করলেন না হঠাৎ করে বলেন চলেন যাই বুঝলাম না কারবারটা আমি তিনটা ডাক দিছি আপনি বোধহয় দুনিয়ার খেলালে আর খেয়াল করতে পারেন নাই নবীরে কয় ইদ্রিস নবীরে কবি তিনবার ডাক দিছি আপনি বোধহয় খেয়াল করেন নাই ডাক শুনেন নাই কয় বলেন কি আপনি ডাক দেবেন আমি শুনব না কবে ডাক দিছিলেন আপনার মাথার চুল দেওয়া কি কি সাদা আসিল না কালো আসিল আগে তো কালা আছিল কয় এখন কেমন কয় এখন সাদা হইছে কয় যেই দিন আপনার চুলগুলা কাল সাদা হওয়া শুরু হইছে ওই তো প্রথম ডাকটা আপনি আর পরেও বুঝেন না কে রে কালা চুল সাদা বানাইলাম বোঝা দরকার ছিল আপনি দুনিয়ায় থাকবেন না এটা আমার প্রথম ডাক এটা ছিল আমার প্রথম ডাক আপনার কালো চুলটা যেই দিন প্রথম সাদা চুলটা দেখছেন সেদিনে বুঝা লাগোন আসি আরে সময় বোধ হয় নাই রে কালা চুল সাদা হইছে। আমারও বোধ সময় গনাইছে এটা আপনি বোঝা দরকার ছিল আমি প্রথম ডাকটা দিছি কালা সুন্দর সাদা বানাইয়া আপনি ডাক খেয়াল না করলে আমি কী করাম আমি কি আপনার ডাহাড়াহি আমি ডাক দিয়ে গেছি আপনি এত গাড়া দুনিয়া লই এত ফাগল হইছেন দুনিয়া নিয়ে আপনি তো ইয়া করছেন আপনি ডাক শুনেন না আপনার চুলগুলো যখন সাদা হয় আপনি বুঝেন না এই দুনিয়া থাকবেন না এটা যেমন ইদৃষ্টমের জন্য সাবধান এটা তো লতিফ সারের জন্য সাবধান এটা তো আমার হাসেম সারের জন্য সাবধান দাড়ি তো এমন আসলে না আমার হাসেম সারের কালো কালো দাড়ি ছিল সাদা হয়ে গেল লতিফ দাড়ি গেলের দাঁড়ি কয়েকটা কালা আছে অধিকাংশ তো সাদা হয়ে গেল আব্বা বুঝতে হবে আর কোনো রং ধরবে না এই একটাই রং কালো থেকে সাদা অর্থাৎ এটা একটা ওয়ার্নিং তোমার সময় অতি কাছাকাছি চলে যাওয়া লাগবে আমরা দুনিয়া নিয়ে মন পাগল দাড়ি পাকা মানুষগুলো যখন অন্যায় করে রে কই যায় মানে না রে নবীজি কয় জুওয়ানে দোষ করলে আমারে তো খারাপ লাগে না কিন্তু বুড়া বেড়ায় যখন গোনা করে কই যায় মানে না এবারে কোন সাহসে গোনা করে জুয়ানের একটা সাহস আছে তার শৈল শক্তি আছে তা মনে করে বুধয় আরো বাঁচব বাঁচবো না মরবো কথা কিন্তু বুড়া বেড়ার আমি সাদা বানাই দিলাম তারপরেও যখন করে তার সাংঘাতিক রাগ হই আমি তার প্রতি বুড়া বেড়ায় আল্লাহ না চিনলে আর চিনব আল্লাহ কবে আর কবে চিনব বুড়োইও চিনে না এরপরে আর চিনব কবে ও দশ বছর আগে যেটা ন্যায় মনে হইছে দশ বছর পরে আমার কাছে এটা অন্যায়ের মতো লাগে 10 বছর পরে আগে যেটা ন্যায় মনে হৈছে এখন এই কথাটা কইতে অন্যায় মনে হয় বছর আগে কেউ যখন জিজ্ঞেসে কি ধরে তাও লগে লগেছি কি তাবা তো এইটা তখন মনে হয়েছে ন্যায় ঠিকই তো আছে তে আমার যেমনে কৈছে আমি তার এমনি লইয়া পড়ছি কিন্তু অহন মনে হয় তে না বুঝে না আমি কেমনে বুজি না এখন মনে হয় আমার এটা ঠিক হয় দশ বছর পরে আমার কাছে মনে হয় আমার মতো মানসে ওই হাতার মতো কথা না আমি রিক্সাওয়ালা না দো রিক্সা তোমার মধ্যে সেদে হানটা স্বাভাবিক সারাদিন রিক্সা চালায় রইতে ফুরে ঘাম ফরে ঠিক মতো খানা নাই তে সেহানের আগে তুমি তারে থাপড়া দিয়ে লাও তোলে তুমি আর তারতে ভালো লাগো তুমি আর তারতে খারাপ না ঠিক কিনা তুমি আর তারতে খারাপ না ওইলে তুমি ভালো হইতে ভাল্লা না তো তুমি তে যে ম্যান্নতলা করে তুমি যে মান্নত করো না তুমি একদিন রিক্সা চালাইয়া চাও কি কারবার তা যায় তে রিক্সা চালায় তার সব সবসময় ঠিক নাও থাকতে পারে তার অনেক টেনশন ঘরের খরাহি নাই ওখান পর্যন্ত বাড়ারা উঠছে না এরপরে হইলো তার বাড়া দিয়া এরপর হইলো তার এই চাউল কিনন এরপরে বাইজ্যাওয়ন তার টেনশন তোমার টেনশন এক না তাই চালায় তুমি বইয়া রইস তার গাও গাম ছুটে তোমার গাও বাতাস লাগে ঠিক না কও এরপরে তুমি কথায় কথায় তারে থাপড়া দিয়া কথায় কথায় তারা ঘুষি দিয়া লাইছো তুমি কত বড় অন্যায় করছো তুমি কি বুঝছো ওই যে কইলাম দশ বছর আগে যে ন্যায় মনে করছি দশ বছর পরে এটারে অহন অন্যায় লাগে দশ বছর আগে দশ বছর আগে যে এটারে রিক্সাওয়ালা দুইটা বেশি বাড়া চাইলে সে তুইটা যাই যে হ্যাঁ তুই নৈর্য বাড়া চাস তো দুইটা বেশি চাইলি গেলে অহন মনে হয় দুইটাতে হাইট দেয় তারে দিন সময় এমনই হয় সময় এমনই হয় কিন্তু আমরা দেখেন কি মানুষ মুসলমান বুঝলাম বুঝলাম কালো দাঁড়ি যখন সাদা হয়েছে আপনি বুঝছেন আমার এক নাম্বার ডাক দিছেন দুই নাম্বার ডাকটা দিছিলেন কবে